আপনি কি কখনো এমন অনুভব করেছেন যখন সবকিছু শেষ হয়ে যাচ্ছে মনে হয়, কিন্তু ঠিক সেই মুহূর্তেই অদ্ভুতভাবে বেঁচে যান? আপনি কি কখনো এমন বিপদ থেকে রক্ষা পেয়েছেন যেখানে বাঁচার কোনো সম্ভাবনাই ছিল না? বন্ধুরা, এগুলো কি কেবল কাকতালীয় ঘটনা, নাকি এর পেছনে আছেন কেউ? আজকের এই ভিডিওতে আমি আপনাদের বলবো তিনটি স্পষ্ট লক্ষণ, যেগুলো দেখলে আপনি নিশ্চিতভাবে বুঝবেন mohadeb নিজে আপনাকে রক্ষা করছেন। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ তৃতীয় লক্ষণটি অনেক ভক্তের চোখে জল এনে দেয়। ওম নমঃ শিবায়। প্রথম লক্ষণ, বিপদ এসে হঠাৎ কেটে যায়। বন্ধুরা, mohadeb কখনো শব্দ করে আসেন না, তিনি আসেন নীরবে। যখন তিনি আপনাকে রক্ষা করেন, তখন বড় দুর্ঘটনা অল্পের জন্য ঘটে না, কঠিন রোগ হঠাৎ সেরে যায়, বড় ক্ষতি হওয়ার আগেই রাস্তা বদলে যায়। আপনি ভাববেন, আজ যদি পাঁচ মিনিট দেরি না হতো তাহলে কি হতো? আজ যদি ওই সিদ্ধান্তটা না বদলাতাম। বন্ধুরা, এই হঠাৎ বেঁচে যাওয়া আসলে হঠাৎ নয়। শিবপুরাণে বলা আছে, mohadeb তার ভক্তকে বিপদ থেকে আগেই সরিয়ে নেন। তিনি ভক্তকে কষ্ট দেন না, তিনি কষ্ট থেকে শেখান। মনে রাখবেন, যে বিপদ আপনাকে ছুঁয়ে গেল না, সেখানে মহাদেবের হাত ছিল। দ্বিতীয় লক্ষণ, ভেতরে অদ্ভুত এক শান্তি অনুভব করেন। বন্ধুরা, আপনার জীবনে কি সমস্যা নেই? আছে, কিন্তু তবুও মনের ভেতরে এক অদ্ভুত শান্তি কাজ করে। সবাই ভেঙে পড়লেও আপনি ধৈর্য হারান না, কষ্ট পেলেও মনে হয় সব ঠিক হয়ে যাবে। চোখ বন্ধ করলে অজান্তেই ওম নমঃ শিবায় চলে আসে। এটা সাধারণ মানুষের লক্ষণ নয়, এটা সেই ভক্তের লক্ষণ যাকে mohadeb নিজের ছায়ায় রেখেছেন। mohadeb মানে ধ্বংস নয়, mohadeb মানে ভয়হীনতা। যখন তিনি আপনার সঙ্গে থাকেন, তখন পরিস্থিতি খারাপ হলেও আপনার মন ভাঙে না, কারণ mohadeb ভক্তকে আগে ভেতর থেকে শক্ত করেন, তারপর বাইরের যুদ্ধ আসে। তৃতীয় লক্ষণ, কষ্ট আপনাকে ভাঙে না, বরং শক্ত করে। এটাই সবচেয়ে গভীর লক্ষণ। যাকে mohadeb রক্ষা করেন তার জীবন সহজ হয় না, বরং সে একা হয়, সে ভুল বোঝাবুঝির শিকার হয়, সে অনেক কিছু হারায়। কিন্তু লক্ষ্য করুন, এই মানুষটাই একদিন সবচেয়ে শক্ত হয়ে ওঠে। mohadeb তার প্রিয় ভক্তকে সাধারণ মানুষ বানান না, তিনি বানান ধৈর্যশীল, নির্ভীক, আত্মনির্ভরশীল। আপনি যদি দেখেন আপনার জীবনের কষ্ট আপনাকে ভাঙার বদলে গড়ে তুলছে, তাহলে বুঝবেন mohadeb আপনাকে প্রস্তুত করছেন। কারণ shiv ভক্ত মানেই সহজ পথ নয়, সত্য পথ। বন্ধুরা, যদি এই তিনটি লক্ষণ আপনার জীবনে মিলে যায়, এক, বিপদ এসে কেটে যায়, দুই, ভেতরে অদ্ভুত শান্তি থাকে, তিন, কষ্ট আপনাকে শক্ত করছে, তাহলে সন্দেহ করবেন না, mohadeb আপনাকে রক্ষা করছেন। হয়তো আজ নয়, কিন্তু কাল আপনি বুঝবেন কেন shiv আপনাকে এই পথ দিয়েছেন। ভিডিওটি ভালো লাগলে একটি জয় মহাদেব কমেন্ট করুন, আর মনে রাখবেন, যখন কেউ থাকে না তখনও mohadeb থাকেন। ওম নমঃ শিবায়।